রাদিয়াল্লাহু আনহু ক্বালা সাআলতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাওয়াস ইবনে সামআনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সাআলতু আমি জিজ্ঞাসা করলাম, আমি প্রশ্ন করলাম, জানতে চাইলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আনিল বিররি, আনিল বিররি সদাচারণ, নেকি, পুণ্য কি জিনিস, ওয়াল ইসমি আর পাপ কি জিনিস, গুনাহ কি জিনিস, এই বিষয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম। এই হাদিসটা খুবই সুন্দর এবং ইমাম নববী তার হাদিস আরবাইনের মধ্যে নিয়ে এসেছেন। আবার ইমাম নববী এই হাদিসের সুন্দর ব্যাখ্যা দিয়েছেন শরহে মুসলিমের মধ্যে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন ইমাম নববীর যে সরা আছে মুসলিমের সেই সরার মধ্যে, এবং তিনি এই হাদিস চল্লিশ হাদিসের মধ্যে এনেছেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, আল বিররু, শোনো, নেকি হচ্ছে, পুণ্য হচ্ছে, সওয়াব হচ্ছে, সদাচরণ হচ্ছে হুসনুল খুলুকি, উত্তম চরিত্র, সৎ চরিত্র, সদাচরণ করা, সুকুমার বৃত্তি, সকল ভালো গুণ নিজের উপর বাস্তবায়ন করার নাম হচ্ছে উত্তম চরিত্র বা সুকুমার বৃত্তি। এটাই হচ্ছে নেকি। ওয়াল ইসমু, আর গুনাহ কি জিনিস? ভালো করে শোনো, গুনাহ কি জিনিস? মা হাকা, যা চুলকায়, যা দ্বিধাদ্বন্দ্বে ফেলে, যা তোমার মনে সন্দেহ সৃষ্টি করে, যা তোমার মনের মধ্যে বাধা সৃষ্টি করে। মা হাকা ফি সদরিকা, তোমার বুকের মধ্যে, তোমার অন্তরে, তোমার হৃদয়ে প্রতিহত করে, তোমার হৃদয়ে সন্দিহান করে দেয় যে না, এই জিনিসটা ভালো না। কারণ অন্য হাদিসে আছে ইস্তাফতি কলবাক, তুমি তোমার অন্তরকে জিজ্ঞাসা করো, তোমার বিবেককে জিজ্ঞাসা করো, তুমি কি সঠিক কাজ করছো? আর এটাই হচ্ছে মূলত গুনাহের কাজ। আর শুনে রাখো, ওয়া কারিহতা আন ইয়াত্তালিআ আলাইহিন নাস, রাওয়াহু মুসলিম। ও কারিহতা, আর তুমি অপছন্দ করো, আন ইয়াত্তালিআ উদিত হোক, আলাইহিন নাসু মানুষের কাছে উদিত হোক ওই বিষয় যেটা তুমি অপছন্দ করো। তুমি এমন একটা কাজ করছো যেটা তোমার কাছে ভালো লাগছে না, অন্য মানুষ জানলে তুমি সেটা অপছন্দ করবে। এই রকম কাজই মূলত গুনাহের কাজ, এরকম কাজই মূলত পাপাচার, যে তুমি করছো এটা মানুষ জানুক, এটা তুমি অপছন্দ করো। রাওয়াহু মুসলিম। এই মা হা কাফি সদরিকা এর ব্যাখ্যা মুসলিমের সরাতে ইমাম নববী অনেক কিছু ধরেছেন। ওয়ান আবদুল্লাহ ইবনে আমর ইবনিল আস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা, এই হাদিসটা মুখস্থ করতে হবে, বিভিন্ন রেওয়ায়েতে বিভিন্ন হাদিস গ্রন্থে বিভিন্নভাবে এসেছে। আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া, তোমাদের মধ্যে সর্ব উত্তম সর্বশ্রেষ্ঠ প্রিয় ব্যক্তি ইলাইয়া আমার নিকটে সেই, আহসানাকুম আখলাকন, তোমাদের মধ্যে যাদের চরিত্র, যাদের সুকুমার বৃত্তি, যাদের আচার আচরণ, যাদের সংস্কৃতি অত্যধিক উত্তম, যে যত ভদ্র নম্র শালীনতা বজায় রাখে, লজ্জাশীলতা অবলম্বন করে চলে, সেই আমার নিকটে সবচাইতে বেশি উত্তম। যে যত বেশি উত্তম সে তত বেশি মুমিন। কামুলাল মুমিনুন আমরা অন্য হাদিসে দেখেছি। একই রকম অন্য রেওয়ায়েতে এসেছে, তিনি বলেন ওয়ানুহু কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না মিন খিয়ারিকুম, তোমাদের মধ্যে সেই সর্ব উত্তম, আহসানাকুম, যে তোমাদের মধ্যে অধিক সুন্দর উত্তম অধিক চরিত্রের অধিকারী, আখলাকন সুকুমার বৃত্তির বিবেচনায় বা চরিত্রের বিবেচনায় যে যত বেশি উত্তম সে তত বেশি মূলত। এই হাদিসটা অন্য ইয়াতে এসেছে এভাবে, মুখস্থ করেছিলাম। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুমা কল কলা, তিনি বলেন যে লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না, কখনোই ছিলেন না ফাহিশান অশ্লীল ভাষী, ওয়ালা মুতাফাহিশান আর অসৎ আচরণকারী, অনুত্তম আচরণকারী এরকম ছিলেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াকানা ইয়াকুলু, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় প্রায় বলতেন এই কথা, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকান। তো এই হাদিসটা আমরা মুখস্থ করব ইনশাআল্লাহ। তারপরের হাদিস।